নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। মিথুন রাশির অগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে, কি ফল পেতে চলেছে, আপনাদের ভাগ্য, আপনাদের কেরিয়ার, সন্তান, বিবাহ, কর্ম, বিজনেস কেমন যেতে চলেছে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি মোটেও কেটে কেটে দেখবেন না, ভিডিওটির আলোচনাটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, আপনি যদি মিথুন রাশির জাতক অথবা জাতিকা হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট আগস্ট মাস, পয়লা আগস্ট টু একত্রিশে আগস্ট আপনাদের কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আপনাদের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে এ মাসে কোনো বড় ধরনের সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তবে স্কিন রিলেটেড সমস্যা অথবা দাঁতের সমস্যা কিছুটা আপনাদেরকে ভোগাতে পারে, ছোটোখাটো খুচরো সমস্যা হতে পারে। স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা কিন্তু মিথুন রাশির এই মাসে থাকছে না। মিথুন রাশির আপনি যদি মানুষ হন, আপনারা যারা মার্কেটিং লাইনের কাজের সঙ্গে যুক্ত রয়েছে, মার্কেটিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ কিন্তু আপনারা পাবেন। এবং মিথুন রাশির ক্ষেত্রে যারা কমিশন ভিত্তিক কাজকর্ম করছেন, সেলস লাইনে কাজকর্ম করছেন, আপনি মিথুন রাশির জাতক অথবা জাতিকা, আপনার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে মিথুন রাশির। বেশ কিছু পরিবর্তন কিন্তু আসবে আপনাদের কর্মক্ষেত্রে। ফিনান্সিয়াল জায়গাটা যদি আমি বলি, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ এই মাসে কিন্তু রয়েছে। তবে খরচের দিকটা কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। দ্বাদশভাবে বৃহস্পতি রয়েছে, ব্যয় বাড়বে, ইনকাম আপনাদের আসবে, কিন্তু সেভিংসটা আপনাদেরকে করতে হবে বুদ্ধি করে। আমি আবার বলছি, অর্থাৎ একটা বাজেট তৈরি করতে হবে, যে বাজেটের মাধ্যমে আপনাদেরকে কিন্তু দশ টাকা যদি ইনকাম হয়, সেখানে দু টাকা কিন্তু আপনাদেরকে সঞ্চয় কিন্তু করতে হবে, কারণ দ্বাদশভাবে বৃহস্পতি খরচ আপনাদের বাড়াবে।
সম্পত্তিগত দিক থেকে কোনো প্রপার্টি থেকে এ মাসে আপনারা যথেষ্ট লাভ কিন্তু পাবেন। কোনো বাহন বা কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে এবং এর পাশাপাশি আপনাদের ভাগ্যবতী ভাগ্যভাবে অবস্থান করে আপনাদের পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা। কিন্তু যেহেতু শনি রেট্রোগ্রেড রয়েছে, আপনার পিতার স্বাস্থ্য, পিতার কেরিয়ারের দিকে অবশ্যই আপনারা নজর দিবেন। আবার বলি পিতার স্বাস্থ্য, পিতার কেরিয়ার। আমি এখানে পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটি দিক নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তবে গভর্নমেন্টের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ হান্ড্রেড পার্সেন্ট পেতে চলেছেন। বিজনেস যারা করছেন, আপনাদের সপ্তম লর্ড দ্বাদশভাবে রয়েছে। যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনারা অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, তারপর তার উপর আপনারা ইনভেস্টমেন্ট করুন। কারণ কোনো রং ইনভেস্টমেন্ট, কোনো ভুল ইনভেস্টমেন্ট আপনাদের কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর সাথে সাথে আপনি ধনুর মার্জক, আপনি মিথুন রাশির মানুষ, আপনার একাদশপতি দ্বাদশভাবে অবস্থান করছে এবং আপনাদের ষষ্ঠপতিও দ্বাদশভাবে অবস্থান করছে। অর্থাৎ আমি আবারও বলবো, ছোটোখাটো চোট আঘাত লাগা, যারা গাড়ি বাইক চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে আপনারা চালাবেন। রাগ জেদ আপনাদের এই মাসে যথেষ্ট বৃদ্ধি পাবে। যে কোনো কাজ চটজলদি আপনারা করবেন না, হঠকারিতা সিদ্ধান্ত আপনারা কিন্তু নেবেন না। অর্থাৎ যে কোনো কাজ ধীরে সুস্থে আপনারা কাজ করুন। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছুটা হলেও সমস্যা কিন্তু দিবে সতেরোই অগস্ট থেকে, কারণ রবির সাথে যুক্ত হচ্ছে। এখানে আপনাদের যে কোনো বিষয়ে সেন্টিমেন্ট, ইগো, যেটা আপনাদের সম্পর্কের জায়গাটা দেয়ালের মতন খাড়া হয়ে যাবে। অর্থাৎ লাভ রিলেশনের জায়গাতে কিছুটা হলেও ক্রাইসিস আপনাদের তৈরি কিন্তু হবে। এবং এর সাথে সাথে আপনি মিথুন রাশির মানুষ, আপনাদের শিক্ষার জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ কিন্তু রয়েছে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করতে চাইছেন বা আপনারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, এখান থেকে শিক্ষার জায়গাটাতে সুযোগগুলো আপনাদের আসবে। কোনো বড় ধরনের সহযোগিতা আপনার শিক্ষাক্ষেত্রে আপনারা পেতে পারেন। কিন্তু আবারও বলছি, আপনারা যে কোনো কাজ করবেন একটু চিন্তা ভাবনা করে।
আপনি মিথুন রাশির মানুষ, আপনার কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা সিট চেঞ্জ করতে চাইছেন বা ডেজিগনেশন চেঞ্জ করতে চাইছেন, আপনাদের এই সম্ভাবনার জায়গাটা কিন্তু গাঢ় দেখা যাচ্ছে আপনি মিথুন রাশির মানুষ আপনার ক্ষেত্রে। কারণ কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তনের সম্ভাবনা, কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট চাপ, যথেষ্ট প্রেশার আপনাদের থাকবে। তবে কর্মক্ষেত্রে আপনাদের সুনাম, খ্যাতি, যশ আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসতে চলেছে এবং বিদেশ যাওয়ার সুযোগ আপনাদের আসবে। যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। বৈবাহিক জীবনে কিছুটা হলেও সমস্যা আপনাদের রয়েছে, অর্থাৎ নিজেদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা বা আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনাদের আপনার চিন্তার কারণ হতে পারে, আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। আবারও বলছি, পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন। এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। এবং এর সাথে সাথে আপনি মিথুন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বিশেষ করে হঠাৎ অর্থপ্রাপ্তিরও কিন্তু এ মাসে বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বুদ্ধির দ্বারা কাজকর্ম করেন, কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাজ এ অ্যাডভোকেট টিচিং প্রফেশনে রয়েছেন বা আপনি কোনো কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা যথেষ্ট লাভ কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে বেশ কিছু সুযোগও কিন্তু আসবে। আপনারা শনি মহারাজের বীজ মন্ত্র পাঠ করুন, গণেশজির উপাসনা আপনারা করুন। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আপনি বলছেন আমার তো মিথুন রাশি, আমার হচ্ছে না, আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আপনারা বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, এবং এর পাশাপাশি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন।